তো যাই হোক, এটা হচ্ছে খুলনা সাত নম্বর ফেরিঘাট। এখানে দাঁড়াইছিলাম, এখানে অনেক লোক আছে। টোটালে এদিকে এক কিলোমিটার দূরে হবে, আর এদিকে ছয় আছে, সাত আছে। আর ইনস্টা থ্রি সিক্সটি যে হাতে রয়েছে, গাড়ির চাবি গাড়ির পাশ ধরেই আছে। কার বলে কিটা বানবে না। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এখন বাজে হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ। বাড়ি থেকে গাড়ি বের করলাম। হ্যাঁ, আজকে যাবো হচ্ছে খুলনায়, রানা ভাই পোস্ট অফিস মোড়ে পায়রা চত্বরে দাঁড়াই আছে, ওখানে যাইতে হবে। তো চলো যাওয়া যাক। আর I think সব কিছু ঠিক আছে। সো রানা ভাই ওখানে আছে, ওখানে যাই একবারে দেখাচ্ছে, তারপরে যাবো, সবাই তেল নেব, হ্যান ত্যান সাত সতেরো সব চলে যাব। তো চলো যাইতে থাকি। তো যাই হোক, এই হলো পায়রা চত্বর ফাঁকা, আর রানা ভাই ওই যে আসছে। তো চলো যাওয়া যায়। পিছনে স্যান্ডেল নিতে চাইছিলাম যে জুতো পরে থাকতে পারবো কিনা, হ্যাঁ পরে আর দেখলাম যে স্যান্ডেল ট্যান্ডেল নিলাম না। তেল নিয়ে যাবো একবারে নাকি যে তেল নিবা? চলো, এখানে তো আর কেউ নেই। হ্যাঁ, তেল নিয়ে যাওয়া কি কি একা পুড়িয়ে নিলাম, ওখানে তো যে পড়বে না সে টাকা দিয়ে দেবে চারশো, আবার কি কি? ও তো চলো
না নেই তো দুই লিটার তেল আছে।
চলো চলো চলো, আমারটাও যশোর পৌঁছাবে না শিওর না, তারপরও তো যাই, বাদ বাকি সবার খোঁজ খবর করে সব এক জায়গায় হই। যে সবাই এসে দাঁড়াই রয়েছি।
থাকলে মিরাজের জীবনে মিরাজ সব এক সব পূরণ করবেন।
বদরুল
চার চাকা কিনা তো কিনা না, ও পূজা আছে যাওয়া।
চার চাকায় খরচ আরো বেশি, দুই চাকায় তো একরকম খরচ।
এখন বর্তমান যুগে না দশ লাখ টাকা বের করার মতো মেলা পাবলিক আছে।
তো যাই হোক গাইস, এই হচ্ছে খুলনার রোডের অবস্থা। আমাদের ঝিনাইদহ থেকে কালীগঞ্জ, এখন আমরা ঝিনাইদহ পারই হইনি। এই হইলো রোডের হাল, ঠিক আছে। তো ভাই রোড নিয়ে মনে করো এরা এক রোড নিয়ে পুরো নিজের লাইফ সেটেল করে ফেলতে রোডের কাজ নিয়ে। রোডটা তো ভাই একটু ভালো কর। গাড়ি জায়গা মতন গর্তই পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মনে আছে যে শালা পয়সায় পাহাড়ের রোডে আইছি। হ্যাঁ, এমন এই যে এই চারটা গাড়ি যাচ্ছে, আটজন। ধীরে সুস্থে চলো সব। এই গড়াই রূপসা চলে এই রোডে। এই রোডে গাড়ি চালালি যে গাড়ি নষ্ট হবে না, মানে যে সে যত ভালো গাড়ি হোক এই রোডে যদি সে নিয়মিত যাওয়া আসা করে ওর গাড়ির তেরোটা বেজে যাবে। এই যে বিষয়খালির রোড, এইটা বিষয়খালি, এই বিষয়খালির রোড মনে করো অবস্থা খারাপ এই রোডের। যাই হোক, ভাঙা রোডের পরে একটু ভালো রোডে আসছি, তাও অতটা ভালো না, মানে মোটরসাইকেল টানা যাবে সাইডে, মনে করো ভুং ভাং করে যাওয়া যাবে। আর রোড যেহেতু ফাঁকা, আমরা একটু মানে রোড যেটুকু ভালো হবে ততদূর টেনে নেওয়া যায়, কারণ সব জায়গার রোড ভালো না। সামনে মনে করো রোড আরো খারাপ, যেটা আমাকে জন্য ওয়েট করতেছে, অনেক বেশি ভাঙা। এইদিকে এদিকে যত ইয়ে করা যায় টেনে নেওয়া যায়। ভাই সত্যি কথা বলতে আমার লাইফে আমি এই এই যশোর রোডের মতন, মানে এক কথায় খুলনা রোডের এই ভাঙা এরকম এই রোড, আর ওইদিকে হচ্ছে কুয়াকাটার রোডটা, এই দুটো রোড আমার কাছে অসহ্য লাগছে। তাছাড়া বরিশালের ভিতর কিছু কিছু জায়গায় রোড আছে অসাম রোড, আবার এক্সপ্রেসওয়ে মনে করো মানে বেশি খারাপও না বেশি ভালোও না, হুম আর কি দেখ চলা যায় যে না না এটা এই দেখো রোডের ইয়ে দেখো, দেখছো একটু ভালো রোড পাইছো, আবার সামনে ভাঙা।
দেখো জাম্পিং মারে ওই রোড, মনে করো খালি এরকম এরকম করছি। হ্যাঁ, এতটা পরিবেশ খারাপ রোডের। যে আমি একটু আগে ট্রেনে বারো বাজার চলে আসছি, আর পিছনে তো কারোর খোঁজই নেই, পিছনে খোঁজে আসুক। এ দাদা তুমি চালাও, তোমার আমি ভিডিও বানাই দিচ্ছি,
এখন
চলাও। এদিককার রোড হালকা ভালো পাবা নে, পরে যে আর ভালো পাবা না। এটা হচ্ছে যশোরের সাইড, এর বাইরে নে, ওই ডাস্টবিনের ভিতর পাটাম আগের। এদিকে যে এক্সপ্রেস কি হাইওয়ে রোড আছে। চাচা বাউলি মারছো কে এরকম করে? চাচা বাউল, চাচা বাউলি মারা শুরু করে দিয়ে। তার মানে এইদিকে আছে সব গাড়ির পাসপত্র, বুঝেছো দাদা? তেল পাম্পও আছে। এখানেও মুজিবের ছবি হয়তো। রামনগর রাজারহাট, তো এখানে দাঁড়ালাম, এখানে একটু খাওয়া দাওয়া করবো, নাস্তা নাস্তা করতে হবে, নাস্তা করে দেন তারপর আবার বেরোয় যাব, তাই তো? নাস্তা করবো তো এখান থেকে, বলছি নাস্তা করে এখান থেকে বেরোয় যাবো তো। যাই হোক নাস্তা টাস্তা করলাম, এখন বেরোয় গেলাম। এখন বাজে হচ্ছে আটটা, সাড়ে আটটা, মানে আটটা উনতিরিশ, সাড়ে আটটা বেজে গেছে। আর যাইতে থাকি, আর এদিককার রোড ভালো থাকলে তো ট্রেনে চলে যাইতে পারবো। এখান থেকে পঞ্চাশ একান্ন মতন, পঞ্চাশ অথবা একান্ন কিলো পথ আছে। আর পঞ্চাশ একান্ন কিলো গেলে খুলনায় যাব, তারপরে প্ল্যান মাফিক হবে যে কি করব। আর খুলনায় যাবো, চুইঝালের মাংস খাবো না তা তো আর হবে না, অবশ্যই চুইঝাল খাইতে হবে। তেরি আরে দেখো তেলের কাটা, হ্যাঁ দাগ। সাতক্ষীরার রোড, এটা হচ্ছে ট্রেনে ভালোই মজা পাচ্ছি, খারাপ না। আর রোডটা ভালোই, একেবারে খারাপ না। আর এদিকে মিরাজ ভাইরা তো ইনস্টা থ্রি সিক্সটিতে ভিডিও করছে, তাও চলে যাওয়া মানে সাইড দিয়ে ফার্স্টে গেলেই ইয়ে। তো যাই হোক, এইদিকে পুরো পানি, মানে বন এ বন্যা এখান হয়ে আছে।
না।
হ্যাঁ এই হ্যাঁ, তো যাই হোক, দেখতে পাচ্ছ যে পুরো ইয়ে এখানে পানি, I think বন্যা কোয়ালিটি এখানে হয়ে গেছে। সাতক্ষীরা তেত্রিশ কিলোমিটার। ভালো ছিল জায়গাটা দেখার মতন, বাট বাড়িঘর তো ছিল না। আর বন্যা না, ওটা হচ্ছে তোমার হচ্ছে ইয়ে কি বলে ওই মৎস্য চাষের জন্য মনে হয় জায়গাটা পানি দিয়ে ইয়ে করছে, মানে ওখানে মৎস্যের ইয়ে দেখলাম। আর এই যে পানি পুকুর, এই যে এই জায়গাটা মানে মাছ চাষের জন্য। এই দেখো ভাই ভাই মাছ খামার, মানে এক জায়গায় মাছ চাষ খালি আলাদা আলাদা। এই হ্যাঁ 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 হ্যাঁ। আর এই রোডটা তো মনে করো সেই ট্রেনেও মজা, করেও মজা, খেলেও মজা। যাক, রেল স্টেশনে আসছিলাম, রেল স্টেশনে এসে দাঁড়ায় ছবি টবি তুলে কয়টা রজনী করে এখন যাই যাবো বেরিয়ে। এ বর্ষাটা নিবা না নাকি?
এটা নিয়ে নি কি এলা দাঁড়ালি গেছ?
ওরা আশিক না গেলে তো তোমরা যাত পাচ্ছ না,
আর আশিক তুই দাঁড়াবি এখানে?
আশিক ছাড়া তো কেউ পাচ্ছ না।
এই যে বাংলাদেশ এক মাস ধরে অচল রয়েছে রে।
তো লোকজন আছে চলবেন কি কাজে, আমি সেটা ভাবছি। আশিক ঠিক আছে, লোকজন কি বন্ধ চোখে দেখছে? পানি পানি, এই দেখ এই দেখ,
নে রে, চার্জ বলে এক পার্সেন্ট আছে খাইলো। এ যাবো কোন দিকে এখন? এটা ম্যাপ দেখছে মনে হয় আশিক ভাই। এই চার্জে দিবা। তো যাই হোক গাইজ, এটা হচ্ছে খুলনা কিসের কি এটা কি রেল স্টেশন সড়ক। তা যাই হোক, এটা একটা ফেরিঘাট স্টেশন বলছি, ফেরিঘাটের যে সব এই জায়গা। এটা হচ্ছে এদিক থেকে যায় আর ওটা হচ্ছে আসে নামে ওই সাইডে। পোস্টার লাগানো নিষেধ একটু আছে। কি করবা এখানে? হবে না। আশিক ভাই কি অবস্থা? এ ব্যাগ সামনে কে? Everything okay. আর এখানে ইনস্টা থ্রি সিক্সটি ভিডিও চলবে, একটু সব একবারে দেখা যাবে। মা মাল মোটি হালকা। হ্যাঁ তো যাই হোক, এখানে একটু বসে টসে বেরোনো যায়। এ ভাই ওই দুটো জাহাজ কি হলিডে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ করলাম, গাড়ি তালা খুলবো, ডিসলক মেরে থইলাম। Safety purpose is very important, safety নিজের কাছে। তো যাই হোক, এখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে এখন যাবো রূপসা সেতুতে। এমিন না এমিন না ঠাপাচ্ছে, আমি গাড়ি আনতে যাইনি, আমি আর আশিক ভাই গেছিলাম আমার এই গাড়ি আনতে। এমিন না ওদিক না হ্যান ত্যান সাতান না সাত সতেরো সুদ হবে খালি। তো যাই হোক, যাবো এখন রূপসা সেতুর নিচেই যেয়ে নামাজ ফামাজ নামাজ পড়ে। তো চলে আইছি খানজাহান সেতুতে। খানজাহান সেতু নামাজ পড়বো নিচেই, কচ্ছে এই কোলে নামবে না, নামবে ওই কোলে। এই খরা রোদের ভিতর সেতু দেখায় লাভটা কি? আমার কথা হচ্ছে সিস্টেম যেটা করেছে যে এই মধ্যে তো বের দিয়াই লেগেছে, মধ্যে বের দিয়াই লেগেছে, এই দিকটা এক পার করতো, এইদিকে এক পার করতো। তাছাড়া না হলে পরে যে বড় যানবাহনের জন্য এটা, ছোট যানবাহনের জন্য এটা, সেতু সেতু সেই একই হলো, তাই না? কেউ ইউটার্ন না নিতে পারে সেতুতেই।
সেতু থেকে ইউটার্ন নিতে পারবে না, সেরকম সিস্টেমে বেশ থাকবে না কি করেছে। লা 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 আগুন জ্বালালে উড়ে যাবে পাখি মন আমার, আগুন জ্বালালে উড়ে যাবে পাখি। আসলে এই সেতুতে উঠলে একটা আমেজই থাকে অন্যরকম, তাই না? তাই না? তাই না? তাই না? গড়াবে না। তো যাই হোক, আমরা এই খান জাহান আলী রূপসা সেতুর নিচেই ছিলাম। ওই মসজিদে নামাজ টামাজ পড়ে এখানে মেলা সময় বসেছিলাম। বসে থেকে এখন যাব, এখান থেকে আর কি বেরোয় পারবো। এ ওঠো দাদা। হুম, ট্যুর আর খুলনায় বলে ঘোরার ওইভাবে জায়গা নেই। যাই হোক, খুলনাওয়ালারা যারা যারা এই ভিডিওটা দেখবেন অথবা দেখবা, তারা খুলনায় কিছু ঘোরার জায়গা সাজেস্ট করো। খুলনায় রূপসা সেতু কিংবা খুলনা শহরের আশেপাশে দিয়ে, কারণ বেশি দূর হয়ে যাব না। দেখা যাচ্ছে খুলনা সেতু থেকে কিংবা খুলনা ইয়ে থেকে তিরিশ কিলোমিটার, আর যাওয়া আসা পঞ্চাশ কিলোর ভিতরে। যদি ভালো ভালো জায়গা থাকে, আমরা নেটে খুঁজে আসলে পাই নাই ওইভাবে, তো এখন কি আর কি যাবে। তো পাইলে অবশ্যই বলবো। আর গাড়ি গাড়ি আছে সামনে একটা, পিছনে আর দুটো। তা টা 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 বুঝলাম না, এ বাই দিয়ে কম দিয়ে ঢুকবো, ও টোল দিয়াই লাগবে না। কি রে এত পুলিশ খায় কেন? আচ্ছা আচ্ছা, এ গাড়ি ধরেন ভাই। কি হইলো? কি হইলো? ছেলে হয়েছে? তে চলেন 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 চলেন, দাদা কুতকুত করছেন কে? আবার টোল ফি নেবেন আবার?
এ ভাই খুচরা টাকা থাকলে তাহলে দেন, দাদার কাছে মনে হয় নেই। খুচ এ দাদা দশ টাকা না, এ মানি ব্যাগ বের করো দিন। আছে দশ টাকা? দশ টাকা আছে? দেখো তোমার কাছে মানি ব্যাগ কি আমি ধরতে দিলাম? কয় টাকা আছে দাও, দশ টাকা তাহলে হাতে রেখে মানি ব্যাগ দাও,
বুঝতে বাবা
দাও আমার কাছে, আমি ঢুকাই নিচ্ছি।
বাবা সাগর বাদ আমার পাই এই দেখি
হে গুড। দেখ রুফিয়া সেতু আবার টোল দিতে হবে, কিছু করার নেই। আর এই থাটা নদীর ভিতর আমি ভাইজান নামাই দিই গো,
দে মার দে
সব সব ভাইজান নামাই দিই। তাছাড়া এই নদী পরিবেশ খুব খারাপ। তো যাই হোক, এটা হচ্ছে খুলনা সাত নম্বর ফেরিঘাট, এখানে দাঁড়াইছিলাম। এখানে অনেক লোক আছে। টোটালে এদিকে এক কিলোমিটার দূরে হবে, আর এদিকে ছয় আছে, সাত আছে। আর ইনস্টা থ্রি সিক্সটি যে হাতে রয়েছে, গাড়ির চাবি গাড়ির পাশ ধরেই আছে। কার বলে কি ডা বানবে না। এদিক মামা এখানে দাঁড়িয়ে আছে। মিরাজ ভাইয়ের গাড়ি কই? গাড়ি বের করিনি। মিরাজ ভাই কই? মিরাজ ভাই কোনে গেল? যাই হোক, এখান থেকে আমরা বেরোয় যাবো। মিরাজ ভাইয়ের খুঁজছি, মিরাজ ভাইয়ের খুঁজলে আমি হয়তো বা এখান থেকে বেরোয় যাবো। পিছনে গেল নাকি আবার? পিছনে গেছে না কোন দিক গেছে? সিগারেট খাওয়া। আর পুলিশ কই? পুলিশ পুলিশ পুলিশ, গাড়িও তো এখানে নেই। ও মিরাজ ভাইয়ের গাড়ি ওই যে ওখানে। আরে যান কাকা। তো যাই হোক, এটা জিরো পয়েন্ট না, এটা কি চত্বরটা জানি না। আর ওই যে ওখানে কনসার্ট হচ্ছে। হ্যাঁ এরে কি রে, আমরা কি জায়গা এই একটু গানটা গানা। গানে বাঁচুক প্রাণ, তাই সত্যি কথা, গানে কি প্রাণ বাঁচে? একটা একটা।